আমরা এখন বিপদের মধ্যে আছি। আমাকে বাড়িওয়ালা বলে নাই যে আমাকে তোমাকে একদিনের মধ্যে চলে যাইতে হইব, কারণ হুট করে তারা এসে বলে একদিনের মধ্যে তোমাদের রুম ছাড়তে হবে, আমরা রুম পাই কই? আমরা গরীব মানুষ, আমাদের এখানে আত্মীয় স্বজন কেউই নেই দেখার মতো, চলার মতো। তিন মাস সময় দেওয়ার দেওয়ার কথা, সেখানে আমাদের একদিন সময় দিতেছে। তাও আমরা বলছি আমাদের এক তারিখের পর্যন্ত আমাদের সময় দেন, আমাদের সময় দিচ্ছে না আমাদের। এখন আমরা কি করব?
কারা দিচ্ছে না?
বাসা ফয়সাল থেকে বলে গেছে যে বলছে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে আজকে দিনটা কালকে কি হবে তারা জানে না, সেভাবে সে বলে গেছে।
কি বলছে তারা? এখন আপনারা কি করছেন?
আর আমরা বলতেছি আমরা এক তারিখে পর্যন্ত সময় চাইছি তাদের কাছে, তারা দিচ্ছে না। কাছে অনুরোধ একটাই, তারা যেন আমাদের এক তারিখ পর্যন্ত সময় দেয়। আমরা তাদের কাছে বারবার সব ভাড়াটারা মেরে বলতেছি, অনেক রিকোয়েস্ট হাত জোরও জোর করেও বলতেছি যেন আমাদের এক তারিখ পর্যন্ত সময় দেয়। আমরা গরীব মানুষ, আমরা কোথায় যাই দাঁড়াবো? কে আমাদের ঠাঁই দিবে?
আমরা রুম না পেলে কি আমরা রাস্তায় যাই দাঁড়াবো?
আমরা কই যাবো? আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা কোথায় যাবো? আমার বাচ্চা স্কুলে পড়ে। এই সময়টা যদি আমরা সরে যাই তাহলে আমার বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, একটা বছর পিছায় যাবে। এখানে থাকি আমি বারো বছর। দায়িত্ব ছিল বাড়িওয়ালা কবির হোসেন, মোহাম্মদ কবির হোসেন, তার আন্ডারে আমরা ছিলাম। সে কখনোই বলেনি যে এটা আমাদের না, এটা বাসা ফয়সাদের বা আরেকজনের, সে কখনোই বলেনি। এবং কি তাদের কাছে তিন মাস আগে নোটিশ গেছে কিনা সেটাও আমরা জানি না, বা এখন থেকে তারা আমাদেরকে এখনো বলে নাই যে তোমরা চলে যাও। এখন বাসা ফয়সাল থেকে আইসা মানুষ বলছে, তখন আমরা জানতে পারছি যে তারা তাদের এটা। আমরা এতদিন জানতাম মোহাম্মদ কবির হোসেনের বাড়ি এটা। দুইশোর উপরে রুম আছে। এতগুলা মানুষ এক একদিনের মধ্যে কিভাবে এতগুলা রুম পায়?
একদিন কোনো জায়গা নাই। আমরা মাল সামান নামাইতে পারতেছি না, আমাদের ঘরের ভিতরে কোনো পুরুষ বলে না, আমার ছেলে নিয়ে থাকি আমরা, আমরা ভাড়া দিয়ে থাকতাম, মানুষ আমার শরীর কাঁপতেছে।
আমরা যদি সময় না দেয় তাহলে আমরা এই ছোট ছোট বাচ্চা নিয়ে কি রাস্তায় যা দাঁড়ানো সম্ভব?
আমি বলছিলাম
আমরা চলে যাবো, আমাদের এক মাসের টাইম দিকে, এক মাসের সামনের মাস পর্যন্ত আমাদের টাইম দিকে আমরা চলে যাবো। আমরা তো ভাড়াই থাকি, আমরা তো ঘরে যায় থাকি না।
দরকার প্রয়োজন হলে না
আমাদেরকে দয়া করে একটু সময় দিতে বলেন।
আমরা দিশা পাইতাছি না। আমরা আমরা এরকম তুরসাত করলে আমরা কই কই কি করবো? আমরা তো একটু ঠাই দিতে হবে, ঠাই না দিলে আমরা যাবো কই? আমরা বাসা ভাড়া খোঁজারও কোনো টাইম দিতেছে না, তাহলে আমরা কি করবো?
এই দাবি
বাসা পয়সালের হ্যাগো কাছে হেরা আমরা টাইম দেখ, টাইমের ভিতরে আমরা চলে যাবো।
বাদশা ফয়সাল তো এখন আসতেছে, হ্যাঁ, এতদিন যারা ভাড়া নিয়েছে তাদের কাছে বলেন না?
হ্যাঁ, এতদিন যারা ভাড়া নিছে তারা তো বলে নাই।
সব কাগজপত্র আছে আমাদের, এখন আর হাউজিং আছে বাড়িওয়ালা সবাই। আর কয়দিন পর পরে হামদাম করে, কয়দিন পর পরে হামদাম করে। সেইটা
গ্যারান্টি দিচ্ছে না যে থাকতে পারবে। আমি এমনি মেন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, আমার বাচ্চা পড়ে স্কুলে, ওনাদের সাথে আমার পরিচিত। আমি কথা বলছি যে ওনাদেরকে অন্তত এই এই যে আজকে এগারো তারিখ, এই কটা দিন সময় দেন যাতে এনারা দূর দূরান্ত হলে রুমটা চেয়ে নিক। আজকের ভিতরে কি করে সম্ভব? এতগুলো ফ্যামিলি কই যাবে এরা? নিরীহ মানুষ, গরিব মানুষ, গরিব না হলে এরকম বাসায় কেউ থাকে?
গ্যাস কারেন্ট সব সরকারি।